এই হলো শান্তিনগর, কাকরাইল থেকে মালিবাগ যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা। এটি এসি পরিবহনের এই ভবনের উপর থেকে ভিডিওটা করতেছি। খুবই শান্ত শিষ্ট রাস্তা, কোনো গ্যাঞ্জাম নেই। আপনাদের যদি একটু সামনে পিছনে দেখাই, সমস্ত জায়গায় একদম নিরিবিলি, অর্থাৎ খুবই সাইলেন্ট পরিবেশ। গাড়ি ঘোড়া খুব স্মুথলি চলাফেরা করতেছে। আমি যদি একটু কাকরাইল মোড়ের দিকে তাকাই, ঠিক এটি হচ্ছে কাকরাইল মোড়। দেখতে পাচ্ছেন যে লোকাল বাস, অন্যান্য যত রিক্সা, ভ্যান, সিএনজি গাড়ি চলছে, কোনো যানজট নেই, খুবই নিরিবিলি অবস্থায় চলছে এই রাস্তাটি। শান্তিনগরের এই যে দেখতে পাচ্ছেন একটি টিনের ঘর, দেখতে খুবই নান্দনিক। ঢাকার শহরে এরকম টিনের ঘর খুব একটা খুঁজে পাওয়া যায় না। তবে এটি শুধু ঘর বললে ভুল হবে, এটি কিন্তু একটি মসজিদ। অসাধারণ, বাহির থেকে দেখতে খুবই অসাধারণ লাগছে। রঙিন ঢেউটিনের তৈরি কাঠের এই দ্বিতল মসজিদটি, এখানে আমি বেশ কয়েকবার নামাজ পড়েছি। অর্থাৎ অনেকটা শখের বসে যে ঢাকার শহরে এত সুন্দর পরিপাটি একটি টিনের ঘর, যা খুবই অসাধ্য ব্যাপার বা যেখানে সেখানে দেখা যায় না এরকম টিনের ঘর। সেই জায়গাটিতে একটি রঙিন টিনের ঘর এবং এটি হচ্ছে একটি মসজিদ। আমি অনেকটা শখের বসে এখানে নামাজ পড়েছি। এখানে যদি ধরি, আপনার বোঝার উপায় নেই যেদিকে আসলে ঢাকার শহর নাকি দূরে কোথাও। আসলে কিন্তু এটি ঢাকার একদম ব্যস্ততম যে জায়গা, কাকরাইল, শান্তিনগর, মালিবাগ, সেই জায়গাটি এটি। আমরা যে ভ্যানের পিছনে দাঁড়িয়ে আছি।